উনিশশো একানব্বই সালে বাড়ি ভাড়া নিয়ন্ত্রিত আইনের ধারা সাত অনুযায়ী কোনো বাড়ির ভাড়া মানসম্মত এর অধিক হলে তা কখনোই আদায়যোগ্য হবে না। মানসম্মত বলতে যৌক্তিক ও উপযুক্ত ভাড়ার কথা বলা হয়েছে। পনেরো এর এক ধারায় বলা হয়েছে, ভাড়ার বার্ষিক মূল্য সংশ্লিষ্ট বাড়ির বাজার মূল্যের শতকরা পনেরো ভাগের বেশি হবে না। এই আইনে সব বাড়ির মালিক ভাড়াটিয়াকে ভাড়ার বিপরীত লিখিত রসিদ দিতে বাধ্য। এই রসিদ নির্ধারিত ফরমে সই করে ভাড়াটিয়াকে দিতে হবে। রসিদ সম্পূর্ণ করার দায় দায়িত্ব বাড়িওয়ালার। রসিদ দিতে ব্যর্থ হলে ভাড়াটিয়ার অভিযোগের ভিত্তিতে বাড়িওয়ালার আদায়কৃত টাকার দ্বিগুণ অর্থদণ্ডে দণ্ডিত হবেন। চুক্তি অনুযায়ী ভাড়া পরিশোধ করে থাকলে ভাড়াটিয়াকে হঠাৎ করে উচ্ছেদ করা যাবে না। চুক্তিপত্রে উল্লেখ না থাকলে কোনো ভাড়াটিয়া প্রতি মাসের ভাড়া পরবর্তী মাসের পনেরো তারিখ পরিশোধ করলেও ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না। যুক্তিসঙ্গত কারণে ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে চাইলে যদি মাসিক ভাড়া কেউ থাকেন সেক্ষেত্রে পনেরো দিন আগে নোটিশ দিতে হবে। ভাড়াটিয়া নিয়মিত ভাড়া পরিশোধ করার পরও যদি বাড়িওয়ালা তাকে উচ্ছেদ করার চেষ্টা করেন তাহলে আইনের আশ্রয় নেওয়ার অধিকার ভাড়াটিয়ার রয়েছে। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের ষোলো ধারায় বলা হয়েছে, মানসম্মত ভাড়া কার্যকর হওয়ার তারিখ থেকে দুই বছর পর্যন্ত বলবৎ থাকবে। দুই বছর পর মানসম্মত ভাড়া পরিবর্তন করা যাবে। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের একুশ নম্বর ধারা অনুযায়ী বাড়ির মালিক তার বাড়ি বসবাসের উপযোগী করে রাখতে আইনগত বাধ্য। বাড়ির মালিক ইচ্ছা করলে ভাড়াটিয়াকে বসবাসের অযোগ্য অবস্থায় রাখতে পারবে না। ভাড়াটিয়াকে পানি সরবরাহ, বিদ্যুৎ সরবরাহ, পয় নিষ্কাশন ইত্যাদি সুবিধার ব্যবস্থা করতে হবে।